উল্লাপাড়ায় সাবেক কমিশনারসহ জাসদের তিনশো নেতাকর্মীর জামায়াতে যোগদান। স্টাফ রিপোর্টার এম এ জলিলের প্রতিবেদনে। সিরাজগঞ্জের উল্লাপাড়া উপজেলার পৌরসভার এক নম্বর ওয়ার্ডের সাবেক কমিশনার সহ জাতীয় সমাজতান্ত্রিক দল জাসদের প্রায় তিনশো শতাধিক নেতাকর্মী বাংলাদেশ জামায়াতে ইসলামীতে যোগদান করেছেন। উল্লাপাড়া উপজেলার শ্রীকোলা বাসস্ট্যান্ডে উল্লাপাড়া পৌর জামায়াত আয়োজিত যোগদান ও সংবর্ধনা অনুষ্ঠানে আনুষ্ঠানিকভাবে তারা জামায়াতে ইসলামীর পতাকাতলে সামিল হন। উল্লাপাড়া পৌর জামায়াতের আমির আব্দুল করিমের সভাপতিত্বে অনুষ্ঠিত এই অনুষ্ঠানে যোগদানকারী নেতাকর্মীদের নেতৃত্ব দেন জাসদ নেতা ও সাবেক পৌর কমিশনার শাহাদাত হোসেন খোকন। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর সহকারী সেক্রেটারি জেনারেল মৌলানা রফিকুল ইসলাম খান। এ সময় শাহাদাত হোসেন খোকনের নেতৃত্বে যোগদানকারী নেতাকর্মীদের ফুলের মালা দিয়ে বরণ করে নেন প্রধান অতিথি মৌলানা রফিকুল ইসলাম খান। যোগদান অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে শাহাদাত হোসেন খোকন বলেন,
জাতীয় সমাজতান্ত্রিক দল জিএসডি থেকে প্রায় তিন শতক নেতাকর্মী বাংলাদেশ জামাত ইসলামের যোগদান উপলক্ষে আজকের সভার সম্মানিত সভাপতি, সম্মানিত বিশেষ অতিথি, বাংলাদেশ জামাত ইসলামের সহকারী জেনারেল সেক্রেটারি, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সিনেট সদস্য, প্রাণপ্রিয় নেতা জনাব রকিব রফিকুল ইসলাম খান সাহেব উপস্থিত আছেন, আমার বন্ধুবর শাহজাহান আলী, বিশেষ করে এক নম্বর ওয়ার্ডের সকল সদস্য আমার সাথে যোগদান করেছে। তেঁতুলের কিছু লোক, ভেন্নাবাড়ির কিছু লোক, বাড়ির কিছু লোক, মার্গুডাঙ্গার কিছু অংশ এবং ঝিকরার কিছু অংশ সহ আমার দলিলের কিছু অংশ কর্মীর ভাইয়েরা, আপনাদেরকে আমার ব্যক্তিগত তরফ থেকে সাদর সম্বর্ধনা জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আসলে সত্য কথা হলো, আমার যারা হিতাকাঙ্ক্ষী আছেন উল্লাপাড়াতে এবং আমার গ্রামে, তারা অনেক দিন ধরে আমাকে বলছেন যে জাসদ করে আর লাভ নাই, তুমি একটি বড় রাজনৈতিক দলে যাও। আমি বিশ্লেষণ করে দেখেছি বাংলাদেশে আওয়ামী লীগ রাজনীতি করা যাবে না, বাংলাদেশে বিএনপি রাজনীতি করা যাবে না, আমি আপনাদের কথা আমি নীরবে সহ্য করেছি যে আমি যদি একটি ভালো মানের কখনো নেতা পাই, যদি ভালো মানের একটি রাজনৈতিক দল পাই, একজন নেতা যদি পাই, আমি তার হাতে তার আদর্শে সন্নিহিত হয়ে আমি বাংলাদেশে আবার পুনরায় রাজনীতি উজ্জীবিত করতে চাই। আমি দেখেছি রফিকুল ইসলাম খানের মতো একজন সৎ, একজন চরিত্রবান ব্যক্তি, একজন ভালো মানুষ, একজন শিক্ষিত, একজন আলেম আমার মনে হয় উল্লাপাড়া কেন সারা নর্থ বেঙ্গলেও খুঁজে পাওয়া যাবে না। বিধায় আমি আমার অন্তরস্থল থেকে আমার ভাইদের সাথে পরামর্শ করে, আমার হিতাকাঙ্ক্ষীদের সাথে পরামর্শ করে আমি সিদ্ধান্ত নিয়েছি যে জনাব রফিকুল ইসলাম খানের হাতে যদি হাত দিয়ে বাংলাদেশের ইসলামিক আন্দোলনের যদি একজন সৈনিক হতে পারি, তাহলে আমি মনে করব আমার জীবন ধন্য। তাই ভাইয়েরা আমার, আমি আজকে অত্যন্ত গর্বিত যে আমার চোদ্দ বছর বড় ভাই মৌলানা রফিকুল ইসলাম খান সাহেব আমাকে বরণ করে নিয়েছে। আমি আসলে এই অপেক্ষায় ছিলাম।